নমস্কার বন্ধুরা, villfood অনেক অনেক স্বাগত জানাই। পুজো তো চলে এলো বন্ধুরা। দেখুন আজকে আমরা যে মাছটা নিয়ে এসেছি সেটা হচ্ছে চেলা মাছ। এটা হচ্ছে নদীর পুরো পিওর চেলা মাছ। এটা আপনারা আমাদের চ্যানেলে অনেক অনেক রেসিপি দেখেছেন। তো আমাদের এখানকার অজয় নদীর চেলা এক আঙুল, খুব বেশি বড় হলে আরেকটু হতে পারে, এতটা হতে পারে। তো এর থেকে বড় চেলা আমাদের এখানে আর পাওয়া যায় না। তো আজকে আমরা নিয়ে এসেছি সমুদ্রের চেলা মাছ। সমুদ্রের চেলা মাছ বন্ধুরা কত বড় দেখেছেন আপনারা? দেখুন আজকে যে চেলা মাছটা নিয়ে এসেছি সেটা কিন্তু খুব কম দেখতে পাওয়া যায়। আপনারা হয়তো অনেকেই প্রথম দেখবেন এত বড় চেলা মাছ। সাধারণত 1 কেজি 1.5 কেজি পাওয়া যায়, কিন্তু আজকে আমাদের কাছে যে চেলা মাছটা আছে সেটা কিন্তু বিরাট বড় সাইজের চেলা মাছ। চলুন দেখে নিই চেলা মাছটা, আসুন। এই দেখুন সাইজ দেখুন, 4 কেজি ওজনের সামুদ্রিক চেলা মাছ। তো সাইজ দেখুন, তো এটা হয়তো আপনারা অনেকেই চেনেন, অনেকেই চেনেন না। কি বিশাল বিশাল দাঁত দেখুন, সাদা সাদা দাঁত। এর আগের মাছটা দেখিয়েছিলাম সেটা কিন্তু পুরো নীল কালারের ছিল। তো এই মাছের দাঁত দেখুন, সামুদ্রিক যে কোনো মাছেরই দাঁত কিন্তু বিরাট বড় বড় হয় আর খুব ধারালো দাঁত হয়, তো বিশাল শক্ত দাঁত। আর মাছটা দেখুন বন্ধুরা কত সুন্দর সাদা তেল জাতীয় মাছ, আঁশ কিন্তু নেই বললেই চলে। আঁশ আছে মা?
ছিল, এই যে উঠে গেছে অনেক।
না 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 না, খুব বেশি নেই।
এই যে আছে, এই যে
খুব হ্যাঁ আছে আছে, সরু সরু পাতলা পাতলা কিছু কিছু জায়গাতে রয়েছে, পুরো মাছটা কিন্তু আঁশ নেই।
ছিল।
এত বড় চেলা মাছ কিন্তু সাধারণত দেখতে পাওয়া যায় না সমুদ্রে। কমেন্ট করে জানাবেন এত বড় চেলা মাছ বন্ধুরা দেখেছেন কিনা। আর এটা আমাদের ওই প্রথম খাওয়া হবে, আমরা কিন্তু এর আগে এত বড় চেলা মাছ না দেখেছি না খেয়েছি কখনো। চেলা মাছই খাইনি হয়তো সমুদ্রের আমরা। তো এই প্রথম আমাদের বাড়িতে চেলা মাছ রান্না হবে। মা ঠাকুমা কীভাবে রান্না করে সেটা অবশ্যই দেখবেন। আর সাইজটা দেখুন আর মাছের কোয়ালিটি দেখুন কত সুন্দর মাছ। ঠাকুমা এই নাও
এমন চেলা তো আমি দেখি নাই। এর সাথে
এই
নদী।
এই জায়গায়
ও ঠাকুমা, এর কাটা সমানও হবে না, দেখো এর একটা কাটা সমানও হবে না।
এটা মাপে দেখছো কত বড়,
এটা হচ্ছে নদীর চেলা আর এটা হচ্ছে সমুদ্রের চেলা।
বাপরে
কি বিশাল বিশাল সাইজ, আর দেখতে কত সুন্দর মাছটা, গ্লেজ কত সুন্দর, পুরো তেলে ভর্তি কিন্তু পেটে, এই পেটটা পুরোটাই তেলে ভর্তি।
সুন্দর সাদা না।
প্রচুর পরিমাণে ওমেগা 3 পাওয়া যাবে এই মাছে কিন্তু। আর মাছের কিন্তু কোয়ালিটিটা কিন্তু এ ক্লাস কোয়ালিটি, একদম খুব সুন্দর মাছ। ভালো,
এই তো নদীর না সমুদ্রের জানো?
এটা সমুদ্রে, নদীর কোথায় বাবা?
এই
এই যে নদীর, এই নাও নদী, এই যে নদীর মাছ।
এই যে নদীর চেলা, এর একটা কাটার সমান ওই মাছটাই দেখেন।
তো অনেকে অনেক রকম নামে হয়তো চেনেন এই মাছটাকে। তো যদি চেলা মাছ না হয়ে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কি নামে চেনেন এই মাছটাকে। এটা আমরা চেলা মাছ বলি।
দাঁতে করে তো শিকার করা যাবে।
হ্যাঁ,
এ বাবারে,
দুটো নিয়ে যেও, ঠিক আছে? এই দুটো দাঁত নিয়ে যেও।
এই সাবুল দূরে ছাড়াইয়া সুতলি দিয়ে বাঁধতে রাখতে হবে। এই দাদার বাড়ি আইসা এই যে মাছ দেখে মাথা খারাপ হয়ে গেছে।
তো দারুণ মাছ, দারুণ মাছ বন্ধুরা,
কত বড় বাবা।
চেলা মাছ, এই সমুদ্রের চেলা এই এত বড়,
চেলা মাছ। এত বড় এত বড় চেলা মাছ কিন্তু বন্ধুরা দেখতেই পাওয়া যায় না ওড়িশাতেও, মানে এটা রেয়ার এই মাছটা, এত বড় সাইজের মাছটা আসা।
বাপরে।
কি করগে ধরছে, এরও খুব স্বাদ।
আর এই চেলা খাইয়ে দেখি আজ কীরকম লাগে, কিন্তু আশা করি খুব সুস্বাদু মাছ। সমুদ্রের চেলা তো খুব ভালো লাগবে।
আমাদের এখানকার লোকাল মার্কেটে হয়তো কলকাতা হোক দীঘাতে হোক বন্ধুরা, এর থেকে অনেক ছোট চেলা মাছ দেখতে পাওয়া যায়। চেলা মাছের সাইজ হয়তো এইটুকু হবে, কিন্তু এত বড় 4 কেজি ওজনের চেলা মাছ হয়তো এগুলো দেখতেই পাওয়া যায় না। কি খাবার ঠাকুমা মাছটা আজকে?
মাছটা দেহি কি রান্ধি, কাটবে কুটবে ধুয়ে টুয়ে নিয়ে চলো দেহি রান্না করে।
চলো বন্ধুরা চলুন কাটাকাটি হোক, কি রান্না করে দেখুন। চেলা মাছ পাওয়া যায় কিন্তু ছোট সাইজ, এত বড় খুবই কম পাওয়া যায়। আর পুরো রান্নাটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম অনেক অনেক ভিডিও আসছে আমাদের চ্যানেলে, আপনারা প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করা থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটাকে। আর পুজোর সময় আরও দারুণ ভিডিও আসছে, ফাটাফাটি ভিডিও আসছে, বিভিন্ন ধরনের মাছ, বিভিন্ন ধরনের রান্না পুজোতে আপনারা পাবেন, ভেজ নন ভেজ দুটোই পাবেন। তো সঙ্গে থাকুন। আর চলুন আজকে মাছটা কাটাকাটি করি। মাই কাটবে কিন্তু মাছ, মায়ের কিন্তু বিরাট ইন্টারেস্ট এই মাছ কাটায়। তো আমরা মায়ের হাতে মাছ কাটা দেখবো। আর এত বড় মাছের পেটে ডিমও আছে বন্ধুরা, আশা করি, কারণ ডিম বেরোচ্ছিল একটু আগে দেখলাম।
ও কাজলদা, এই যে ধান খেতের চেলা তো খাইছি, কিন্তু এই সমুদ্রের চেলা এই মনে হয় প্রথম খাবো।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে দেখবা আজকে কেমন টেস্ট, ঠিক আছে?
এ তো লেদা না, এই কি জন্য এ সাইপে দিঘির পর চলে যাওয়া হবে, এই ধান খেত দিয়ে চলে যাবো।
পেলে
ঠিক আছে।
এটা কি মাছ?
চেলা,
এই
তুমি দেখছো কোনোদিন?
তুমি দেখেছো মাছ দেখেছো?
তুমি কোনোদিন
চেলা।
না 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 না।
দেখেছো এই মাছ?
হ্যাঁ, তুমি মাথাটা খাবে নাকি?
হ্যাঁ।
আর আমি লেজটা খাবো।
না।
হ্যাঁ,
তুমি কি খাবে?
দাদা, তুমি এটা খাবে, আমি এইটা খাবো।
ও
ও এইটা খাবে আর দাদা এইটা খাবে।
হ্যাঁ, আমার তো
হ্যাঁ,
তোমার এই মাছটা ভালো লাগে না?
ওইটা খাবে আর আমি এইটা খাবো।
দাঁতগুলো ধরো তো।
দাঁতগুলো ধরবো?
ও তো দাঁতগুলো ধরবে।
দাঁতগুলো বিশাল ধার, তুমি ধরতে পারবে না।
হ্যাঁ,
এই দেখ
তা সেই জায়গায় একটা লাগাইয়ে দেবো,
ও তো মাছের দাঁত
দেবে, লাগিয়ে দেবে, একটা মাছের দাঁত লাগিয়ে দেবে।
একটা মাছের দাঁত লাগাইয়ে দেবো।
হুম,
কাটা কাটা আছে।
ওটা কাটা কাটা আছে।
কাটা কাটা আছে। ওরে বাবা, সত্যি সত্যি তো।
বেশ, তোমরা কাটো করো, আমরা এবারে আর থাকবো না।
হ্যাঁ,
হ্যাঁ,
পরিষ্কার একদম সাদা, একবারে রূপোর মতন চকচক করে। আর এই মাছ কিন্তু আমাদের বাড়িতে কেউ দেখেনি আর খায়ও নি।
খাওয়ার থেকে দেখতে যে এত সুন্দর, সে আর কি কব আপনাকে। আমার বাবা দেখছে না কি করছে সেও জানি না।
চলেন মা, মাছটা আমরা এবার কাটাকাটি করি। 4 কেজি ওজনের চেলা মাছ। প্রথমে এমনি তো এত বড় মাছ ধরতে পারবো না, প্রথমে আমি ছোট ছোট টুকরো করে নিই আগে। ইস, মাছটা কাটতে কি সুন্দর, আঁশ নাই।
ডিম গল গল করে বেরোচ্ছে দেখো।
ইস, সে দেখুন ডিমগুলো গলে গেছে।
ডিম হয়েছে ভেতরে, ডিমগুলোই দেখেন, দেখেন মাছটা।
দারুণ দারুণ।
ডিম গলে গেছে।
ডিম গলে গেছে।
বেশ থাক, তুমি মাছটা শুধু নাও।
এই যে ডিম,
খুব মানে নরম ডিম এটার।
আর এই যে তেল, এই যে তেল,
মাছটা কিন্তু খুব সুন্দর, তেলও হয়ে আছে।
দেখুন চাং চাং তেল হয়েছে।
হ্যাঁ শক্ত শক্ত শক্ত।
হ্যাঁ দেখুন কত সুন্দর মাছ। চর্বি কম আছে মা, যেটা ভেবেছিলাম চর্বি হবে কিন্তু চর্বি কিন্তু নেই, এগুলো পুরো লাল।
হ্যাঁ
দেখুন কত সুন্দর তেল আছে, এগুলো সবই তেল আছে, খেতে দারুণ লাগবে।
এইখান দিয়ে তেল, পেটের দাগ দিয়ে।
ঠাকুমা এদিকে দেখুন কাটছে নদীর চেলা মাছ।
এ কৃষকের জন্য।
কি সব বলছে, ওর দাদা খাবে নাকি বড় মাছ, আর ও খাবে ওই ছোট মাছ।
হ্যাঁ ছোট মাছ খাবে কি সব?
দেখেন এই মাছটা কত সুন্দর, পেটিটা একবার সলিড, দারুণ। পেটির মাছটা তেল ভর্তি, কি সুন্দর মাছগুলো একবার সাদা, কাঁটাটাই একটু শক্ত। দেখেন মাছের ভেতরে কত সুন্দর।
আমি পেঁয়াজ ছাড়াই লব আর এই লঙ্কা কাটিয়ে লব।
এদিকে মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি, যে কটা লাগবে আমরা সেই কটা নিয়েছি, বাকি মাছটা রেখে দিয়েছি।
এইসব গুটানো পাটানো শুরু হয়ে গেল, সব গুটিয়ে দিল। আসছে আর
তোমাকে কত ভয় খায় দেখেছো সবাই?
ওই যে জনার্দন এসে গেছে, আমি সব ঢাকা দিয়ে নুন হলুদ দিয়ে মেখে নিই। এদিকে মশলাও বেটে নেব, সর্ষে লঙ্কা আর কাঁচা লঙ্কা, জিরে, সর্ষে ধুয়ে নেব, তিনটে কাঁচা লঙ্কা।
মাছ ভাজবো, তেল দিচ্ছি সর্ষের তেল, আর এই মাছে একটু তেল দিয়ে দেবো, একটু মেখে নেব, নাহলে ফুটবে নাকি। হালকা ভেজে নেবো। এই দেখেন একটু একটু লাল লাল হয়েছে।
ঠাকুমা, মাছটা এখনো গন্ধ টন্ধ উঠছে?
না, এমনি কোনো বাজে গন্ধ নাই, কিন্তু মাছটা ভালো মাছ।
না, কোনো বাজে গন্ধ নাই, কি সুন্দর মাছটা। পেটির মাছ কটা কি সুন্দর।
ওগুলো দিও না, সেই যাবে।
সর্ষে লঙ্কা জিরে বাটা হয়ে গেছে, তুলে নেবো এবার। ওই তেলের মধ্যেই ফোড়ন দেবো জিরে, শুকনো লঙ্কা, কুচনো পেঁয়াজ, লবণ। একটু ভাজা ভাজা করে নেবো পেঁয়াজটা। ওর মধ্যে একটু জল দিয়ে ভালো করে গুলে নেবো এটা। সর্ষের মধ্যে একটু হলুদ দিয়ে দেবো। এবার এই জলটা দিয়ে দেবো। জোরে জোরে জাল দিচ্ছে, জলটা দেখেন কি সুন্দর ফুটে গেছে। এইবার মাছটা দিয়ে দিচ্ছি।
মাছগুলো বেশ শক্ত মা, দেখেন দারুণ শক্ত শক্ত। ভাজার পরে সুন্দর একবারে ফুটে উঠেছে। একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে মাছের স্বাদটা বেশ ঝোলের মধ্যে।
কে না দুনগে পাতা,
চেরা কাঁচা লঙ্কা কটা দিয়ে আর একটু ঢাকা দিয়ে দিচ্ছি।
সেন্টটা দারুণ উঠেছে মা, দারুণ সেন্ট,
দুনগে পাতা দিয়ে দাও, তার লাড়া যাবা পরে।
সুন্দর মাছ, সুপার হয়েছে, সুপার।
হয়ে গেছে মাছ, নামাই দিচ্ছি। আমরা ভাত নিয়ে এসেছি, বাবা খাবে, বৌমা খাবে।
মাশরুম খাও, দেখো মাশরুমটা কত ভালো, খাও একটু খাও। বন্ধুরা গরম গরম ভাত নিয়ে বসে পড়েছি, আর এদিকে গরম গরম মাছের ঝোল আছে, ঘরে রান্না হয়েছে। দেখুন দুর্গা ছাতু, এক ধরনের মাশরুম এই দুর্গা পুজোর টাইমে ওঠে, তো এই মাশরুমটা দিয়ে এখন খাবো।
তো মাশরুম দাও,
হ্যাঁ না বাবা, এই নাও,
এই নেন আসুন,
হ্যাঁ এই নাও মাশরুম নাও।
মাশরুম।
ওই দিকটা বসেন, কষে কষে।
ওরে বাবা রে, একটু মাশরুম দিয়ে ভাত খাও তো বাবা।
এটা আমি মাশরুম খাবো।
না না মাশরুম,
কড়াইতে পড়বে।
ওরে বাবা রে, মাশরুম খাচ্ছে তো কত সুন্দর।
মাশরুম ভালোবাসে
একটু খাবে নাকি শাক খাবে?
না না।
দুর্গা ছাতু খাচ্ছে কৃষক,
এই তো দুর্গাপূজার সময় ফোটে এটা।
কপালে দেখ, কপালে কি এঁকেছে দেখ।
মাশরুম খুব ভালো খায়।
নাক মুছে দেবো তোমার,
খাও, উঠাইয়া খাও
ঠান্ডা লাগাইছে।
দারুণ হয়েছে।
শোনা।
কে করেছে রান্নাটা মাশরুম?
হ্যাঁ শোনা।
বৌমা কই কই? হ্যাঁ কই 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 কই? ওরে বাবারে, ওইটা তুমি দেখেছো? ওরে বাবারে, হা করে রয়েছে নাকি মাছটা? হ্যাঁ হ্যাঁ দেখেছি দেখেছি,
মাছ,
হ্যাঁ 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 দেখেছি দেখেছি দেখেছি।
আমি আর ঠাকুমা খেতে বসেছি, কৃষকও চলে এসছে, ও বেঁচে বেঁচে মাশরুম খাচ্ছে।
দেখি
মাশরুম দাও
এই তো রেখেছি বাবা,
মাশরুমটা মা থালাটা পড়ে যাবে। ও
ভালো। কেমন খেতে মাশরুমটা?
বাবা, মাছ বাবা, মাছ মাছ।
হ্যাঁ কই কই কই? ওরে বাবা রে বাবা, অনেক বড় মাছ তো,
বাবা মাছ, মাছ,
কাতলা মাছ, কাতলা মাছ।
কাতলা মাছ।
কাতলা মাছ, ও বলছে কাতলা মাছ। বাবাকে মাছ দেবো, তুমি খাবে? হ্যাঁ, পড়ার দিতে সরো, পড়ে দেবা।
এটা কি রকম? দেখি এটা কি রকম?
কোনটা?
এটা এটা নে, মুখে নে, এটা মুখে নে।
এই
গরম গরম ভাত আর গরম গরম মাছের ঝোল। দেখি চেলা মাছ সর্ষে বাটা দিয়ে করেছে, টেস্ট করে দেখি। দাও, দেখুন একদম পুরো ধোয়া উঠছে।
পেটে দেবো।
এই যা বাবু হয়ে বসো, এখন বাবু হয়ে
দেখা যাক টেস্ট কেমন।
আসো, নাক মুছে দিয়ে,
বস।
বাবা আমি গাছে
নাক দাঁড়া, এই যে এখানে তুমি বসো বসো বসো,
এদিকে এদিকে আমি দিচ্ছি, আয়, আমি মুখে দিচ্ছি, এদিকে আয়। গরম ভাত আর গরমে মাছের ঝোল।
দাঁড়া, নাক মুছে দে, নাক নাক নাক
এই মাছের যা স্বাদ বন্ধুরা হয়েছে ঝোলে, ব্যাপক ব্যাপক।
কর।
সুন্দর।
দেখুন মাছ, দেখুন সুপার মাছ,
দাঁড়া, বসো বসো দাদা, বসো বসো।
বাবা মাশরুম দাও।
দারুণ দারুণ।
মাশরুম দাও ওকে, মাছ খাবে না।
এনে বাবা,
ও কাটার সময় বলেছে চেলা মাছ ছোটটা খাবে, ও বড়টা ওর দাদা খাবে।
ঠিক গরম গরম ভাত মেখে নিয়েছি গরম গরম ঝোল দিয়ে। আরে মাছের স্বাদটা বন্ধুরা কি বলবো, অনেকটা ইলিশ মাছের মতো স্বাদ লাগছে কিন্তু খেতে।
হুম,
সুপার মাছ, সুপার। এত সুন্দর মাছ কিন্তু, এত ভালো মাছ আমি ভাবতে পারিনি।
ওই যে যায়, ওই যে যায়, চলে গেল।
দারুণ দারুণ। চেলা মাছ পেলে অবশ্যই খাবেন। ঠাকুমা মাছটা খেয়ে দেখো। না দেখুন
কাটা আছে নাকি মাছের বেশি?
খুব অল্প।
অল্প না,
হুম
কি সবাই খেতে পারবে।
হুম
যাও।
আমার পেটি দাও একটা।
একটা পেটি
এটা হচ্ছে পেটির মাছ, দেখি পেটির তেলটা খেয়ে। খুব সুন্দর মাছ।
ঠাকুমার ঝোল না,
ঠাকুমা কেমন মাছটা? হালকা পেটিতে ইলিশের গন্ধ আসছে না?
মাছ আনলে এই মাছই আনবি আমার।
ঠিক আছে,
তার মানে ঠাকুমা খেতে খুব ভালো লেগেছে।
সত্যিই ভালো মাছ, দারুণ মাছ, দারুণ দারুণ মাছ।
ঠাকুমার পছন্দ হয়েছে মাছটা। হ্যাঁ,
মাছটা কাটা আছে, যে মাছে যত বেশি কাটা তত বেশি স্বাদ কিন্তু।
ইলিশ মাছে যেরকম।
কাটা থাক, মাছে তো স্বাদ আছে।
দারুণ স্বাদ, দারুণ। দেখুন বন্ধুরা, একটু কাটা আছে, অল্প, খুব বেশি না। কত স্ট্রং দেখুন।
ভাজার সময় দেখলাম বেশ
আমি ভেবেছিলাম যেভাবে তেল হবে সেই তেলটা কিন্তু মাছের মধ্যে নেই, মাছটা পুরো সলিড।
ভাতের মতন সাদা না।
টেস্টটাই একটা অন্যরকমের, ব্যাপক স্বাদ। তো বন্ধুরা সাবস্ক্রাইব করে রাখবেন, পুজোতে কিন্তু খুব ফাটাফাটি ভিডিও আসছে, সঙ্গে থাকবেন। আর আশা করছি এবছর আরও নতুনত্ব কিছু দেখাতে পারবো আপনাদের, সঙ্গে থাকুন,
মাছটা পাইলে কিন্তু আপনারা ছাড়বেন না।
ছাড়বেন না।
এই মাছটা কিনগে আনগে খাবেনই খাবেন, তাইলে বুঝতে পারবেন যে কীরকম স্বাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।